নমস্কার বন্ধুরা, আমি আরও একবার একটা ইনফরমেশনাল ব্লগ নিয়ে এসে গেছি। এর আগের ব্লগটা ছিল রক্তদান শিবির নিয়ে, আজকের ব্লগটা হচ্ছে ডেন্টাল ক্যাম্প নিয়ে। মীরপাড়া শনিকালী মন্দিরের পাশেই অবস্থিত বন্ধন কমিউনিটি হল রক্তদানের পাশাপাশি ডেন্টাল ক্যাম্পেরও আয়োজন করেছিল। আমি আমার ব্লগে বহুবার বলেছি, এরা মানুষের সেবায় নিয়োজিত এবং আন্তরিকভাবে নিয়োজিত। তার প্রমাণ কিন্তু বারংবার আমরা পেয়েছি। এইবারও পেলাম রক্তদান শিবিরের পরে ডেন্টাল ক্যাম্পে। তবে ডেন্টাল ক্যাম্পটা রক্তদান শিবিরের আগের দিন আয়োজন করা হয়েছিল, অর্থাৎ 15ই জুন শনিবার আয়োজন করা হয়েছিল। এটি আয়োজিত হয়েছিল Guru Nanak Institute of Dental Science and রিসার্চের তরফ থেকে। সেখান থেকে লোকেরা এসেছিলেন, তারাই আমাদের দাঁত সম্পর্কে, কিভাবে করে আমরা দাঁতের টেক কেয়ার করতে পারি, সুবিধে অসুবিধে সমস্ত কিছু সম্পর্কে গাইড করেছেন। আমার ছেলের একটি সমস্যা হয়েছিল যে ওর দাঁত কিছুতেই উঠছে না, তো সেটা নিয়েও আমাদেরকে এনারা গাইড করে দিলেন, বললেন যে চিন্তার কোনো কারণ নেই, 6 মাস আপনারা দেখুন, নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। আমার পরিবারে অনেকেই এই ডেন্টাল ক্যাম্পে এসে দাঁত দেখিয়েছে, আমি নিজে দেখিয়েছি, আমার শাশুড়ি মাও দেখিয়েছেন, আমরা উপকৃত হয়েছি। আমার দাঁতে পাথর জমেছিল, সেটা ওনারা পরিষ্কার করে দিয়েছেন এবং আমার শাশুড়ির দাঁতেও বহুদিন ধরে কিছু প্রবলেম চলছিল, সেটাও এনারা গাইড করে দিয়েছেন। সত্যি কথা বলতে আমি এদের কাজে বরাবরই ভীষণভাবে আপ্লুত হই এবং ওই রিসার্চ সেন্টার থেকে যারা এসেছিলেন তাদের ব্যবহার অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। এটা আমি বলে বোঝাতে পারবো না। আমি নিজে প্রথমবার এইরকম একটি ক্যাম্পে এসে এইভাবে করে নিজেকে, মানে কি বলবো আমি, এইভাবে করে এতগুলি ইনফরমেশন আমি যে পেয়েছি, এটা আমার জীবনের একটি অভিজ্ঞতা এবং একদমই অন্যরকম একটি অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাটা আমি শেয়ার করতে পেরে খুব খুশি, বলতে পারেন আমি খুব আপ্লুত হয়েছি আর কি। যাই হোক, এখানে আমি এবং আমার শাশুড়ি মা আমরা দুজনে দাঁতের কিছু প্রবলেম নিয়ে ভুগছিলাম। তো যাই হোক, সেগুলো সম্পর্কে এনারা তো আমাদেরকে গাইড করেইছেন, এটা আমি আগেই বলেছি। এছাড়াও বহু মানুষ এসেছেন, তারা দেখিয়েছেন দাঁত এবং তারা প্রত্যেকেই উপকৃত হয়েছেন এবং তারা প্রত্যেকেই সঠিক গাইডেন্স পেয়েছেন। এই জন্য আমি বন্ধন কমিউনিটি হলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং অনুরোধ করছি প্রতি বছর যেন তারা এই ধরনের ক্যাম্প আয়োজন করেন। এবং এই যে ভ্যান গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এর ভেতরকার যা যা সরঞ্জাম, সত্যি কথা বলতে কোনো কিছুরই কোনো অভাব ছিল না বন্ধুরা। এটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আমার নিজস্ব যা যা প্রশ্ন ছিল সে ইনস্টিটিউটের থেকে যারা এসেছিলেন, বিশ্বাস করুন, তারা এতটুকু বিরক্ত না হয়েই আমার প্রত্যেকটি কথা শুনেছেন এবং আমার মনের দ্বিধাদ্বন্দ্ব দুই দূর করেছেন। তাহলেই বলা যাচ্ছে যে এরা কতখানি যত্নবান এবং কতখানি সুশিক্ষিত। এদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমার বিন্দুমাত্র কোনো প্রশ্ন নেই, কারণ এত ভালো সাবলীল ব্যবহার, এত অমায়িক ব্যবহার পেয়ে আমি সত্যি কথা বলতে খুব খুশি হয়েছি। এবং আরো একটি কথা আমি বলতে চাই, এই ইনস্টিটিউট থেকে যারা আর কি এসেছেন তাদের কাছে আমরা প্রত্যেকেই খুব কৃতজ্ঞ বন্ধুরা, কারণ এদের কেয়ার খুবই অসামান্য। তবে যাই হোক, আজকে এই ইনফরমেশনাল ব্লগটি এখানে আমি শেষ করছি এবং শেষবারের মতন আমি আরো একবার অনুরোধ করব বন্ধন কমিউনিটি হলকে এই ধরনের ডেন্টাল ক্যাম্প আরো একবার আয়োজন করতে। ধন্যবাদ।